আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের বহুল প্রতীক্ষিত ব্রুনাইয়ের আরও একটি বিজ্ঞপ্তি নিয়ে আজকের video. Boesl Bangladesh Overseas Employment and Services Limited বাংলাদেশের একমাত্র সরকারি রিক্রুটমেন্ট প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের মাধ্যমে ব্রুনাই সরকার বেশ কিছু, ব্রুনাইয়ের তিনটি কোম্পানি বেশ কিছু জনবল নিয়োগ করবে। বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ে পুরুষ কর্মী নিয়োগ। বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ের নিম্নোক্ত কোম্পানিসমূহে নিম্নবর্ণিত পদে দক্ষ পুরুষকর্মী নিয়োগ করা হবে। এক নম্বর কোম্পানি হচ্ছে আরাকো এসডিএন বিএইচডি। আরাকো এসডিএন বিএইচডিতে নেওয়া হবে মেকানিক পদে, প্যানেল বিটার পদে, general labour, air conditioner technician. Mechanic পদে নেওয়া হবে দুইজন, প্যানেল বিটার পদে নেওয়া হবে দুইজন, জেনারেল লেবারের নেওয়া হবে দুইজন বা সাধারণ শ্রমিক, আর এসি টেকনিশিয়ান দুইজন। মেকানিকের বেতন 800 ব্রুনাই ডলার বা প্রায় 64,000 টাকা প্রতি মাসে। প্যানেল বিটারের বেতন 700 ব্রুনাই ডলার বা 56,000 টাকা প্রতি মাসে। জেনারেল লেবার বা সাধারণ শ্রমিকের বেতন 700 ব্রুনাই ডলার প্রতি মাসে বা 56,000 টাকা। এসি টেকনিশিয়ান 700 ব্রুনাই ডলার বা 56,000 টাকা প্রতি মাসে। এটা হলো বেসিক বেতন। বয়স হতে হবে সর্বনিম্ন 21 বছর এবং সর্বোচ্চ 30 বছর। আর একটা কোম্পানিতে অত্যন্ত আকর্ষণীয় বেতনে চাকরি আছে, এম স্টার এসডিএন বিএইচডি। এই কোম্পানিতে সাইট সুপারভাইজার নেওয়া হবে তিনজন। এদের বেতন হবে, বেসিক বেতন হবে 2600 ব্রুনাই ডলার বা 2,08,000 টাকা প্রতি মাসে। বয়স 20 থেকে 50 বছরের মধ্যে। এই এম স্টার এসডিএন বিএইচডি কোম্পানিতেই আরও একটা পদে নেওয়া হবে বুরুহ বিনান পদে বা কনস্ট্রাকশন ওয়ার্কার পদে নেওয়া হবে 10 জন। এদের বেতন হবে 20 ব্রুনাই ডলার প্রতিদিন বা 1600 টাকা প্রতিদিন। আয়ান স্টেবিলিটি এন্টারপ্রাইজ, এই কোম্পানিতে নেওয়া হবে চারজন। এখানেও নেওয়া হবে বুরু বিনান বা কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে বা নির্মাণ শ্রমিক হিসেবে। এরাও বেতন দেবে 20 ব্রুনাই ডলার প্রতিদিন, প্রায় 1600 টাকা করে দৈনিক। এখানে বয়স হতে হবে 23 থেকে 46 বছরের মধ্যে।
আবেদনের শর্তাবলী: সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। শ্রম চুক্তি 2 বছরের জন্য হবে, এটা নবায়নযোগ্য হবে। কর্মঘণ্টা হবে দৈনিক 8 ঘন্টা। ওভারটাইম হবে ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী। থাকা কোম্পানি বহন করবে, খাবার কর্মী বহন করবে। বিমান ভাড়া কোম্পানি কর্তৃক প্রদান করা হবে। মেডিকেল বিমা, ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধাদি ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বন্ধুরা, ব্রুনাইয়ের শ্রম আইন অত্যন্ত শ্রমিক বান্ধব এবং এই দেশের শ্রম আইন থেকে অনেক ধরনের সুবিধা পাওয়া যায়। বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য তথ্য। তো এই চাকরিতে আবেদনের জন্য যেই সমস্ত তথ্যগুলো বোয়েসেল দিয়েছে আপনি সেগুলো জেনে নিন, আপনার কাজে লাগবে। প্রতিটি পদের বিপরীতে প্রাপ্ত চাহিদার 5 গুণ আবেদন গ্রহণ করার পর লিঙ্ক স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। অর্থাৎ যেই পদটিতে 10 জন নেওয়া হবে সেখানে 50 জনের আবেদন পড়ার সাথে সাথেই এই লিঙ্কটা স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। সুতরাং দ্রুত আবেদন করুন। আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য তথ্যাদি বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে আগামী 26/11/2024 এই তারিখের মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হয়েছে। আবেদনকারী প্রার্থীদের তথ্য যাচাই বাছাই করে প্রাথমিকভাবে তালিকা প্রস্তুত করা হবে এবং কোম্পানির প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য নহে। ইন্টারভিউয়ের সময় প্রার্থীদের ইংরেজি জীবন বৃত্তান্ত, পাসপোর্ট ও অভিজ্ঞতার সনদ সাথে আনতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের বোয়েসেলের সার্ভিস চার্জ 1 থেকে 5 নম্বর পদের জন্য 56,350 টাকা এবং 6 ও 7 নম্বর পদের জন্য 44,850 টাকা বোয়েসেল ঢাকা নামে পে অর্ডার জমা দিতে হবে। ভিসা ফি ও বাংলাদেশে মেডিকেল টেস্টের ফি কর্মীকে বহন করতে হবে। কর্মীদের অনলাইনে আবেদনের ক্ষেত্রে 100 টাকা ফি প্রযোজ্য। আবেদনের লিঙ্ক https://brms.boesl.gov.bd। নির্ধারিত পদের বিপরীতে প্রয়োজনীয় সংখ্যক আবেদন জমা হলে সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। সুতরাং দ্রুত আবেদন করুন। বোয়েসেল কর্তৃপক্ষ উক্ত নির্বাচন প্রক্রিয়া সম্পর্কে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে। অনলাইনে আবেদন কোনো প্রার্থীর চাকরির নিশ্চয়তা প্রদান করে না। বন্ধুরা, আবেদনের লিঙ্কটি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পাবেন।
জরুরি যোগাযোগের জন্য 0258311838, 0248319125, 024848317515 অথবা 01765411653 এই নম্বরগুলোতে যোগাযোগ করা যাবে। বিএমইটির অধীনস্থ ট্রেনিং সেন্টারগুলোতে, প্রশিক্ষণ কেন্দ্রগুলো থেকে প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষতা সম্পন্ন কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। Boesl কোনো নগদ অর্থ গ্রহণ করে না, বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবেন না। বিদেশে কর্মী নিয়োগ প্রক্রিয়ায় বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট বা প্রতিনিধি বা শাখা অফিস নেই। বন্ধুরা, এই ছিল ব্রুনাইয়ের বিজ্ঞপ্তি সম্বন্ধে আজকের আলোচনা। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং দ্রুত আবেদন করুন। আর আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে, যে কোনো জিজ্ঞাসা থাকলে বা আবেদন করতে কোনো ধরনের সহায়তা প্রয়োজন হলে আমাদের ডেসক্রিপশন বক্সে, সরি কমেন্ট বক্সে জানান। প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নম্বরেও নক করতে পারেন। আপনার বিদেশ যাত্রা শুভ হোক এবং সকলের জন্য শুভকামনা জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।